বিয়ে করতে চাইলে তো আর বউ পাওয়া যায় না, কারণ বর্তমান যুগে বিয়ের জন্য বউ খুঁজে পাওয়া বিশাল ঝাক্কি ঝামেলার ব্যাপার। বিয়ের বয়স চলে গেলে পাত্রদের আর ভালো বউ পাওয়া হয়ে ওঠে না। আবার বিয়ে করতে লাগবে ভালো চাকরি বা টাকা পয়সা, বিয়ের খরচ, প্রি ওয়েডিং শ্যুট, বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনদের দাওয়াত, ঘর সাজানোর মতো নানা ঝামেলা। কিন্তু যদি বলি কোনো ঝুট ঝামেলা ছাড়াই ভাড়ায় বউ পাওয়া যায়, খরচ করতে হয় না লাখ লাখ টাকা, লাগে না কাজী, শুধু কয়েক হাজার টাকা হলেও খেল খতম। তারপর বউ নিয়ে চলে আসুন ঘরে। বিষয়টি শুনে বিশ্বাস হচ্ছে না, তাই না? তবে এটা সত্যি যে ভাড়ায় বউ মিলছে দেশেই। গাজীপুর জেলা থেকে সাত কিলোমিটার দূরে রয়েছে ভাদুন গ্রাম। এই গ্রামেই বউ ভাড়ায় পাওয়া যায়। বলা হচ্ছে ভাদুন গ্রাম নাকি বিখ্যাত এই কারবারের জন্য। এখানে ফর্সা, কালো, রোগা, পাতলা, লম্বা, বেটে যেমন বউ চাইবেন তেমনই বউ পাবেন। ভাদুন গ্রামে সব রকমের বউ রয়েছে ভাড়া দেওয়ার জন্য। শুধু বউ নয়, একই সাথে বর ভাড়াও দেওয়া হয়। আবার ছোট শিশু চান, হাঁস মুরগি কিংবা গরু ছাগল, তাও মিলবে এই গ্রামে। তবে যেই ভাড়া নেন না কেন তার জন্য দিতে হবে করকরে নট। যদিও আজকে থেকে নয়, বিগত বেশ কয়েক বছর ধরেই ওই গ্রামে চলছে এই ব্যবসা। তবে সত্যি কি ভাড়ায় বর বউ পাওয়া যায়? এর আসল রহস্য কি? খোঁজ নিয়ে জানা যায়, সময় অনুসারে ভাড়ার টাকার পরিমাণ বাড়ে। অর্থাৎ যে যত বেশি টাকা দেবে সে ততক্ষণ নিজের কাছে ভাড়া করে বর বউ রাখতে পারবেন। তবে মজার বিষয় কি জানেন? এই বর বউ শুধুমাত্র শুটিংয়ের জন্য ভাড়া দেওয়া হয়। যারা ভাবছেন ভাড়া করে নিয়ে গিয়ে বউকে যেমন ইচ্ছা কাজ করাবেন, তেমনটা কিন্তু নয়।